নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পোয়া পিঠার রেসিপি। এ পিঠা কিভাবে বানালে একদম সফট, নরম এবং তুলতুলে হয় তা আপনাদেরকে দেখাবো। এ পিঠা আমি বানাবো কলা আর চাউলের গুঁড়ো দিয়ে। এভাবে পিঠা বানালে খুবই টেস্টি ও খেতে ভালো লাগে। আমরা তো অনেক ধরনের পিঠা খাই, একই রকম পিঠা না বানিয়ে একদিন একরকম পিঠা খেলে খেতেও খুব ভালো লাগবে। এ পিঠা তৈরি কিভাবে করছি তা দেখাচ্ছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো গুড় নিলাম। এবারে দুটো পাকা কলা চিলে নিয়েছি। এবারে হাত দিয়ে গুড়ের সাথে কলা আমি মিশিয়ে নেব। কলা আর গুড় ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে চাউলের গুঁড়ো, আধা বাটি পরিমাণে দিয়েছি আটা, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। জল প্রথমে আপনারা বেশি দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই এই মিশ্রণটা তৈরি করতে হবে। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে মিশ্রণ যেভাবে তৈরি করছি আপনারাও এভাবে করবেন। এই পিঠার রেসিপিটা আপনারা খুবই সহজভাবে পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে শীত আসলে পিঠা খেতে খুবই ভালো লাগে। শীত মানে পিঠা। শীত শীতের মাধ্যমে পিঠাটা বেশি খাওয়া চলে, তাই একদিন এক এক রকমের পিঠা বানিয়ে খাবেন, খেতেও খুব ভালো লাগবে। দেখুন, এভাবে আমি প্রায় মিশ্রণটা তৈরি করে নিলাম। এখানে আর একটু জল দিয়ে আরও ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। দেখুন, মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেল। একদম বেশি পাতলাও না, একদম গাঢ়ও না। এভাবে আমি মিশ্রণ আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি চলে এসেছি। এবার দেখুন মিশ্রণটা দেখতে কেমন লাগছে। এই মিশ্রণ আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে।
তাহলে খুবই ভালো হবে। মিক্স করে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এ পোয়া পিঠা বানানোর জন্য তেলটা একটু বেশি দিতে হয়, তাই বেশি করে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেল। এখানে আমি এবার পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বাসায় বানাবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে, একদম নরম হবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে আমি যখন নিত্য নতুন রেসিপির ভিডিও ছাড়ব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিলাম, একইভাবে আরেকটা পিঠা তৈরি করা দেখাচ্ছি। দেখুন পিঠাটা উপরে ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেব, পিঠাটা একদম ফুলকো হয়ে যাবে। একইভাবে আমি সব পিঠা তৈরি করে নেব। দেখুন পিঠা কীরকম হয়েছে। আপনারাও এভাবে পিঠা বানালে প্রায় একই রকম হবে, একদম ফুলকো ফুলকো হবে, খেতেও বা খুব ভালো লাগবে। পিঠা আমি বাদামি কালারের করে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন তো পিঠাগুলো কেমন হয়েছে। আর আপনারা আমার এই পিঠার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে পাকা কলা দিয়ে পিঠা তৈরি করে খেয়েছেন অবশ্যই তাও জানাবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক একটা দিয়ে দেবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এভাবে এই পিঠাটা তৈরি করে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে। দেখুন একদম ফুলকো হয়েছে, একদম লুচির মতো। আপনারাও বাসায় ট্রাই করবেন, খুব সহজ, পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন, খেতেও খুব মজা। দয়া করে ছোটো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন।